নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের শেখাবো যে আপনারা কি করে আপনাদের প্যান কার্ডটি reprint করবেন 50 টাকার বিনিময়, এবং যদি কোনো প্যান কার্ড বাড়িতে না এসে থাকে, বাই পোস্ট থেকে রিটার্ন চলে যায়, সেই প্যান কার্ডটি শুধুমাত্র 50 টাকার বিনিময়ে অনলাইনে আবেদন কি করে করবেন এবং বাড়িতে ফেরত কি করে নিয়ে আসবেন সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা আজকে দেখুন আমি কি করছি। NSDL এর মাধ্যম দিয়ে সেই প্যান কার্ডের অ্যাপ্লাইটি আমি করব, রিপ্রিন্টে করব। আমি গুগল ক্রোমে লিখব NSDL pan reprint. এই যে আমি গুগল ক্রোম ওপেন করে রেখেছি, এখানে আমি লিখব NSDL pan reprint অপশনটা লিখব। দেখুন আমার যে এই যে এখানে এসছে প্যান reprint, এখানে ক্লিক করছি আমি। এবার ফার্স্ট যে অপশনটা পাবো আমি এই অপশনে ক্লিক করব, apply online for reprint PAN card NSDL। আমি এর আগের ভিডিওতেই বলেছি যে আমি NSDL থেকেই সবচেয়ে বেশি কাজ করি, সবচেয়ে ফাস্ট প্রসেস। এবার আপনারা যদি এটা না করেন, reprint যদি না করেন, তাহলে ক্ষেত্রে আপনার নতুন প্যান কার্ডের যে খরচ সেটা করতে হবে, 107 টাকা দিয়ে আপনাদের আবেদন করতে হবে। যদি ফেরত গিয়ে থাকে, মোবাইল নাম্বার যদি একই থাকে, যদি কোনো চেঞ্জেস না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আবেদনটি করলে পরে আপনাদের প্যান কার্ডটি আবার পুনরায় আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তো এই জন্য reprint অপশনটাই বলা হচ্ছে যে আপনার কোনো রকম কোনো চেঞ্জেস হচ্ছে না, শুধুমাত্র আপনি reprint করছেন ছোট্ট একটি কাজের মাধ্যম দিয়ে, যেহেতু বাই পোস্টে জিনিসটা এসছিল বা ফেরত চলে গেছে তাই। তো যাই হোক, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করতে দেখুন এখানে আমার কয়েকটা ইনফরমেশান চেয়েছে, সেটা হচ্ছে এখানে প্যান নাম্বারটা চেয়েছে, এখানে আধার কার্ডের নাম্বারটা ফুলফিল চেয়েছে, জন্ম মাস, জন্ম সাল, জিএসটি এর নাম্বারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই এখানে, এই যে জিএসটি নাম্বার যেটা সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর নিচের দিকে চলে যান একটু। এবার দেখুন আপনাকে এখানে চাইছে ক্যাপচা বা এখানে ফিল করতে বলছে, এইটা I am not a robot, এখানে চেক বক্সে ক্লিক করতে বলছে, তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন। আমি এই ডিটেলসগুলো ফিল আপ করে আপনাদের সামনে ভিডিওটা রিজিউম করছি। দেখুন এবার আমি ডিটেলস ফিল আপ করে দিয়েছি এবং এখানে একটা চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করবেন এবং এই চেক বক্সে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার আপনাদের সামনে সম্পূর্ণ ডিটেলসটা প্যান কার্ডের নাম্বার সহ সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পাবেন। যদিও এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকবে, আপনারা অনুমান করে নিতে পারবেন যে আপনাদের ডিটেলসটা সঠিক আছে কি না। এটা এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকবে, সম্পূর্ণ ডিটেলস ব্লার করা থাকবে আপনার এখানে। এবার আপনি এখানে আপনার যে মোবাইল নাম্বার আছে, যেটা এক্সিস্টিং মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠাবেন। এখানে চেক বক্সে ক্লিক করবেন, তার জন্য চেক বক্সে ক্লিক করে নিচের দিকে আরেকটা চেক বক্স আছে, সেখানে ক্লিক করবেন।
এবার দেখুন আমি এই জেনারেট ওটিপি যেটা আছে জেনারেট ওটিপিতে ক্লিক করব। তার আগে আমি এখানে দেখে নিলাম যে আমার অ্যাড্রেসটা যেটা ছিল অ্যাজ পার আমার আধার কার্ডে আছে এবং অ্যাপ্রোপ্রিয়েট আছে, সেটা আমি দেখে নিয়ে কনফার্ম করে নিলাম। এবার জেনারেট ওটিপিতে ক্লিক করছি। দেখুন আমি ওটিপি সাবমিট করে দিয়েছি। এবার ভ্যালিডেট অপশানে ক্লিক করছি। ওটিপি ভ্যালিডেট হয়ে গেছে। এবার আপনার পেমেন্ট অপশন চলে এসেছে, পেটিএম গেটওয়ে আর একটা হচ্ছে বিলডেস্ক গেটওয়ে। আমি বিলডেস্ক গেটওয়ে চুজ করে এগিয়ে যাচ্ছি। আপনারা পেটিএম গেটওয়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, দুটো গেটওয়েই ভালো। আমি এখানে চুজ করছি, চুজ করে এগিয়ে যাচ্ছি। এবার দেখুন আপনার কত টাকা লাগবে। 50 টাকার কথা বলেছিলাম আমি, এই 50 টাকাই লাগে রিপ্রিন্টে। এবার 50 টাকা এখানে এই চেক বক্সে ক্লিক করবেন, ক্লিক করে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। এবার এখানে আপনার রেফারেন্স নাম্বারটা, পেমেন্ট রেফারেন্স নাম্বারটা শো করবে এবং পে কনফার্মে ক্লিক করবেন। আগের মতো সে পেমেন্ট গেটওয়ে খুলে গেছে আপনার যে বিলডেস্কের পেমেন্ট গেটওয়ে। এখানে আপনি debit card, credit card, net banking, UPI, Bhim, wallet, QR। আমার সবচেয়ে পছন্দের হচ্ছে কিউআরের, আমি কিউআরটা সিলেক্ট করছি, ভীম কিউআর সিলেক্ট করে নিচ্ছি, মেক পেমেন্ট এটা করে দিচ্ছি। এই যে মেক পেমেন্ট দেখতে পাচ্ছেন, পেমেন্ট 50 সেটা করে দিচ্ছি। দেখুন কিউআর কোড শো হয়ে গেছে। এবার পেমেন্টটা করে দিচ্ছি আমি। দেখুন পেমেন্টটা হয়ে যাওয়ার পরে এরকম একটা রেসপন্স দেখাবে, আপনারা কিচ্ছু করবেন না, রিফ্রেশ করবেন না, অটোমেটিক রিফ্রেশ হয়ে যাবে। এই দেখুন এবার পেমেন্টটা সাকসেস SMS দেখিয়ে দিয়েছে। এবার এখানে রেফারেন্স নাম্বারটা দেওয়া আছে। এবার আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। এবার দেখুন generate and print payment receipt, অর্থাৎ আপনাকে রিসিপ্টটা জেনারেট করতে বলছে, এখানে ক্লিক করুন। দেখুন এবার আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি কমপ্লিটেড। এবার আপনি এখানে ডাউনলোড করে নিতে পারেন। আপনার অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটাও দিয়ে দিয়েছে। আপনি এরপরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বাই হোয়াটসঅ্যাপ বা বাই আপনার ওয়েব ব্রাউজারের মধ্যে দিয়ে কিন্তু চেক করতে পারেন। প্যান কার্ডটি আসলে পরে আপনার যে মোবাইল নাম্বারটি আছে রেজিস্টার করা, সেই মোবাইল নাম্বারে ফোন করবে পোস্ট অফিস থেকে, অথবা আপনারা কিন্তু পোস্ট অফিস থেকে গিয়ে আপনারা নিয়ে আসতে পারেন। আর আপনাদেরকে প্রতিনিয়ত পোস্ট অফিস থেকে আপডেট করতে থাকবে। আপনাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাওয়ার পরে যে পোস্ট অফিসে যখনই ছাড়বে তখনই কিন্তু সেটা আপনাদের আপডেট দিয়ে দেবে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আশা করছি ভিডিওতে উপকৃত হবেন। যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।